হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে থার্ড সেমেস্টারে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে SEC Community Development Suggestion 2025 নিয়ে আলোচনা করব। যারা থার্ড সেমেস্টারে বিভিন্ন কলেজগুলোতে পড়ছো তাদের জন্য শর্ট কোশ্চেনের জন্য তোমাদের আসতে পারে, কেননা যদি 40 মার্কসের এক্সাম হয় তাহলে 1 মার্কসের ইন্টু 5 থাকবে তোমাদের কোশ্চেন্স, তারপরে তোমাদের 3 মার্কসের কিছু কোশ্চেন থাকবে, 6 মার্কস থাকবে এবং 10 কি 12 মার্কসের একটা পার্ট হবে। তো এই যে 2 মার্কস দেওয়া আছে এগুলো 1 মার্কসের জন্যও কিন্তু হয়ে যাবে এই কোশ্চেন্সগুলো। ওকে, 2 1গুলো একরকম করে পড়বে এবং বাদ বাকি 3 6 12 তো দেওয়াই আছে। তো আজকে যে আলোচনা একদম সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা হবে, পার্ট 1 ভিডিও। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো অনলাইনে আমাদের থেকে নোটস নেবে তারা সময় নষ্ট একেবারেই করো না, কারণ হাতের নাগালে পরীক্ষা। তোমরা যারা ভাবছো নোট নেবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে সরাসরি চাইলে যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। আমাদের টোটাল কোর্স ফি থাকছে শুধুমাত্র 1199 রুপিস পুরো Major কোর্সের স্টুডেন্টদের জন্য অল সাবজেক্ট, এবং যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্সের স্টুডেন্টরা রয়েছে তাদের জন্য 599 rupees all subject, sorry 699 rupees all subject. এবং তোমাদের আরেকটা কথা বলা আছে, যেটা হচ্ছে তোমরা যদি SEC Community Development কোর্সটা তোমরা যদি আমাদের কাছ থেকে অনলাইনে শুধুমাত্র এই কোর্সটাই নিতে চাও তাহলে দেখো আমাদের পিস্টিক্যাল এডুকেশন বলে অ্যাপ্লিকেশন আছে, সেখানে তোমরা 199 রুপিসের বিনিময়ে কিন্তু এই সাবজেক্টটা শুধুমাত্র নোটসপত্র সমস্ত কিছু তোমরা পারচেস করতে পারো। তোমরা সবার প্রথমে আমাদের পিস্টিক্যাল এডুকেশন অ্যাপটা ইনস্টল করবে, নিজস্ব নাম্বার এবং ইয়ে দিয়ে লগ ইন করবে। লগ ইন করার পরে তোমার কলেজ এবং ইউনিভার্সিটি সিলেক্ট করবে, নর্থ বেঙ্গল NBU সিলেক্ট করে তোমরা থার্ড সেমেস্টারে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের এটা SEC ভাগের মধ্যে পড়তেছে, তাহলে SEC তে ক্লিক করলেই তোমরা কিন্তু এই কমিউনিটি ডেভেলপমেন্টটা পেয়ে যাবে। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রথম প্রশ্ন, গোষ্ঠী উন্নয়ন বা কমিউনিটি ডেভেলপমেন্ট বলতে কি বোঝায়? নেক্সট, গোষ্ঠী উন্নয়নের প্রধান দুটি বৈশিষ্ট্য বা উদ্দেশ্য লেখো। নেক্সট, গান্ধীবাদের মূল নীতি উল্লেখ করো। সর্বোদয় ধারণার অর্থ কি? অহিংসা বলতে গান্ধীজি কি বুঝিয়েছেন? স্বরাজ ধারণার একটি সংক্ষিপ্ত ব্যাখ্যা দেওয়া, স্বরাজ বলতে কি বোঝো? স্বনির্ভর গোষ্ঠী বা SHG বলতে কি বোঝো, এর মূল লক্ষ্য কি? নেক্সট রয়েছে MGNREGA এর পূর্ণরূপ কি? নেক্সট, গোষ্ঠী সক্ষমতা বৃদ্ধি কেন প্রয়োজন? নেক্সট, NSDM এর প্রধান উদ্দেশ্য কি? নেক্সট, PMKVY এর মাধ্যমে কি ধরনের প্রশিক্ষণ দেওয়া হয়? নেক্সট, শিক্ষার সংজ্ঞা দাও। ঠিক আছে, মানে এটা শিক্ষা হবে না, লিটারেসি বলছে তো, ডেফিনেশন অফ লিটারেসি মানে সাক্ষরতার সংজ্ঞা হবে, এটা ভুলবশত শিক্ষার সংজ্ঞা হয়ে গেছে, এটা সাক্ষরতার সংজ্ঞা দাও। নেক্সট, ভারতে গ্রামীণ নিরক্ষরতার দুটি কারণ উল্লেখ করো।
নেক্সট বলছে শহরে দারিদ্র এর ধারণাটি ব্যাখ্যা করো। শহরে দারিদ্রতার দুটি কারণ, AAY এর পুরো নাম এবং AAY এর সুবিধাভোগী কারা, কারা এর সুবিধাটা পায়। মিড ডে মিল স্কিম এর মূল লক্ষ্য কি? উজ্জ্বলা স্কিম এর সঙ্গে যুক্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় লেখো। নেক্সট ডিজিটাল ইন্ডিয়া প্রোগ্রাম এর দুটি সুবিধা লেখো। নেক্সট PMEGP এর প্রধান উদ্দেশ্য কি? তো এই ছিল আজকের মোস্ট ইম্পর্টেন্ট 20টা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, যেগুলো শর্ট কোশ্চেন্স তোমাদের আসবে। এর পরবর্তী ক্লাস আসতে চলেছে পার্ট 2 ভিডিও, যেখানে আমরা মোস্ট ইম্পর্টেন্ট 3 মার্কসের যে কোশ্চেনগুলো থাকবে সেগুলো নিয়ে আলোচনা করব। তো তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.